বঙ্গবন্ধু ইন্দিরা চুক্তি গরি, শেখ হাসিনা বিনিময় গরি।
শুভ সকাল। এখন আমি আছি ফুলবাড়ী উপজেলা, যেটা কুড়িগ্রামের একটা উপজেলা। তো আমাদের এই বাংলাদেশের অভ্যন্তরে যে ভারতের যে 111টি ছিটমহল রয়েছে, সেই 111টি ছিটমহলের মধ্যে সবচেয়ে বড় ছিটমহল হচ্ছে দাসের ছড়া। তো 2015 সালে ইন্দিরা মুজিব যে চুক্তি বাস্তবায়ন হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে, এরপর থেকে মোটামুটি এই 111টি ছিটমহলের ছিটমহলবাসীর মধ্যে।